সামনেই পঞ্চায়েত নির্বাচন। প্রধানমন্ত্রী আবাস যোজনা সার্ভে করতে এসে বড়ই বিপাকে পড়ছেন রাজ্যের আশা কর্মীরা। আশা কর্মীদের একাধিক জায়গায় বিক্ষোভ দেখাতে দেখা যাচ্ছে। আশা কর্মীদের দাবি, এই সার্ভে করতে গিয়ে তাদের হুমকির মুখে পড়তে হচ্ছে, এমনকি তাদের প্রাণহানির আশঙ্কাও রয়েছে। বিক্ষোভে ফেটে পড়ছেন, এই সার্ভে তারা করবেন না বলে জানাচ্ছেন। পরিবারের কেউ আগে ইন্দিরা আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, গীতাঞ্জলি বা কোনো সরকারি আবাস যোজনার প্রকল্পের যদি ঘর পেয়ে থাকে তাহলে আর কোনোভাবেই এই প্রকল্পের সুবিধা পাবে না, এমনটাই জানালো নবান্ন। প্রধানমন্ত্রী আবাস যোজনার কেন্দ্রীয় সরকার রাজ্যের 11,36,488টি বাড়ি গ্রাম পঞ্চায়েত গরিব মানুষের জন্য তৈরি করার অনুমতি দিয়েছে। কিন্তু কিভাবে চিহ্নিত করা হবে? রাজ্য সরকার ইতিমধ্যেই প্রকল্পের জন্য প্রায় 49,22,000 মানুষের নাম নথিভুক্ত করে রেখেছেন। প্রধানমন্ত্রী গ্রামীণ আবাস যোজনা নিয়ে ফের কড়া অবস্থান নিল রাজ্য। আবাস যোজনার অধীনে প্রকল্পের তালিকায় সমীক্ষা করতে গিয়ে কোনো রকম বাধা সৃষ্টি করা যাবে না। বুধবার জেলা শাসকদের নিয়ে ভার্চুয়াল বৈঠক করলেন মুখ্য সচিব। সেই বৈঠকেই এই নির্দেশ দেন বলেই নবান্ন সূত্রে খবর। পাশাপাশি কেউ যদি বাধা সৃষ্টি করে তাহলে চরম পদক্ষেপ করা হবে বলে জেলা শাসকদের নির্দেশ দেওয়া হয়েছে মুখ্য সচিবের তরফ থেকে, এমনটাই নবান্ন সূত্রের খবর। প্রসঙ্গ, রাজ্য সরকার নাম চিহ্নিত করার জন্য 15 দফা নির্দেশিকা দিয়েছে। কি সেই নির্দেশিকা? প্রথম, উপভোক্তাদের নাম চিহ্নিত করার আগে দেখতে হবে তার পরিবারের কোনো পাকা বাড়ি আছে কিনা। পরিবারের কেউ আগে ইন্দিরা আবাস যোজনা, প্রধানমন্ত্রী আবাস যোজনা, গীতাঞ্জলি বা কোনো সরকারি আবাসের সুবিধা নিয়েছে কিনা। যদি পেয়ে থাকে তাহলে কোনোভাবেই এবারের প্রকল্পের সুযোগ পাবে না। 100 দিনের গ্রামীণ কর্মসংস্থার প্রকল্পে পাওয়া জব কার্ড সঠিক না ভুল, ডুপ্লিসিটি যাচাই করতে হবে। কোনো ধরনের অনিয়ম পেলে তা পোর্টালে গিয়ে ওই জব কার্ড ব্লক করতে হবে। এই কাজটি প্রতিটি গ্রামের আশাকর্মী, অঙ্গনওয়াড়ি কর্মী, প্রাণী বন্ধু, গ্রামীণ পুলিশ ও গ্রাম পঞ্চায়েতের কর্মীদের নিয়ে এই তালিকা তৈরি করতে হবে বলে চিহ্নিত করেছেন নবান্ন। সরকারি নির্দেশিকায় পরিষ্কার বলা হয়েছে, তালিকায় থাকা উপভোক্তাদের নাম চিহ্নিত করার সময় দেখতে হবে তার পরিবারের কারো মাসিক আয় যেন 10,000 টাকার বেশি না হয়, পরিবারের কেউ সরকারি চাকরি না করে, আয়কর বৃত্তিকর পরিবারের কেউ দিয়ে থাকলে তাদের নাম তালিকা থেকে বাদ দিতে হবে। উপভোক্তাদের যন্ত্রচালিত নৌকা, কৃষি সরঞ্জাম বা অন্য কোনো ধরনের গাড়ি থাকলে তালিকা থেকে বাদ দিতে হবে। প্রতিটি তালিকায় 2% জেলাশাসক নিজে যাচাই করে দেখবে সরকারি নির্দেশিকার মতো কাজ হয়েছে কিনা। 3% ক্ষেত্রে মহকুমা শাসকের অফিস থেকে এবং 10% ক্ষেত্রে বিডিও অফিস থেকে বাধ্যতামূলকভাবে যাচাই করতে হবে। দেখতে হবে সমীক্ষা করে যে তথ্য পেশ করা হয়েছে তা সঠিক কিনা। কোনো অভিযোগ পাওয়া মাত্রই প্রয়োজনে আধিকারিকরা সরজমিনে তদন্ত করে দেখবে। বাতিল করা হলে নতুন নাম অন্তর্ভুক্ত বিষয়টি নিয়ে গ্রাম সভা ডেকে অনুমোদন করাতে হবে। থানার ওসি বা আইসি বিডিও অফিসের সঙ্গে আলোচনা করে র্যান্ডাম কোচিং করতে হবে। সত্যি অবাক বিষয়, কারা পাবে এই ঘর?
প্রধানমন্ত্রী আবাস যোজনা একাধিকভাবে যে নিয়ম দেওয়া হয়েছে, এই নিয়মের বাইরে গেলে কোনো রকম ভাবে পাবে না। তাহলে সাধারণ মানুষ কি এবারে ঘরগুলো পাবে যারা পায়নি আগে? আমরা দেখেছি এই প্রধানমন্ত্রী আবাস যোজনা বলুন বা রাজ্য সরকারের আবাস যোজনা বলুন, এই সমস্ত সরকারি ঘর নিয়ে বারবার দুর্নীতি উঠে এসেছে। কেউ দুটো পেয়েছে, তিনটে পেয়েছে, এভাবে অভিযোগ বারবার দেখেছি। এবারে কোন দিকে যাচ্ছে? সঠিকভাবে পাবে মানুষ না পুনরায় আবার কেন্দ্রের দেয়া এই অর্থ আবার ফিরে যাবে? আপনারা দেখতে থাকুন NBTV। এতক্ষণ সময় দেওয়ার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।